আসসালামু আলাইকুম। আজ আর কান্নাকাটি করতাম না, আজকে ভালো করে কথা কইয়াম। আর ভিডিওটা একটু লম্বা হইলেও আপনারা সবাই একটু দেখবেন, তাইলে আপনাদের মনের সব ইয়া যাবো গা। মানে কি নিয়ে ঝামেলা হইতাছে এতদিন ধরে। অতীত তো মানুষের থাকতেই পারে, বুঝছেন? যেমন আমার অতীত আছে, এরকম হয়তো আপনার ভাইয়ের স্কুল লাইফের মানে কোনো প্রেম টেম ছিল, মাইয়া বিয়ে হয়ে গেছিল, স্বামীর ঘর আইসা পড়ছে। আসার পরে এখন আবার দুজনে মনে করেন যে প্রতিদিন যোগাযোগ হয়, এগুলো আমি জানি না। আর এত সন্দেহ মন্দেহ এগুলো আমি মানে ভাবি না যে আমার জামাই এমন করবো। পরের দিন নবীনগর গেলাম, হঠাৎ করে মাইয়া কল দিল, দিয়া কি বাইন কি বলছে, তখন ভিডিও মিডিও করা বন্ধ, মুখ জানি কেমন করে রাখছে। তো চুপচাপ বাসায় আয়া পড়ছি, কিছু কই নাই। পরে আপনার বাইরে বাইরে গেছে, বাইরে গেলে মোবাইলটা হাতে নিছি, নিয়ে দেখি মানে কি কমু একেবারে, মানে আমি মনে করেন যে স্টুপ করবো এরকম অবস্থা। আমি কোনদিন ওর মোবাইল নিয়ে যে মেসেজ দেয় কিনা, কারোর সাথে কথা কয় কিনা, এগুলা দেখিও না, খুঁজিও না। পরে দেখি যে মানে এরকম কথা, মাইয়া হয়েছে আবার এক বাপের এক মাইয়া, আর কোনো ভাই বোন নাই, বড় লোক আছে ভালোই, অনেক টাকার লোভ দেখাইছে। আর টেহা দেখলে তো কাঠের পুতুলের কথা কয়, এবার আমার জামাই তো বলে মানুষ। একবার জামাই আই পড়বো, বুঝছেন? আর আমার ছাড়তে যত টাকা লাগে মাইয়া দিব আপনার বাইরে, কিন্তু আপনার ভাইয়ে মানে আমার জামাই রাজিও আবার রাজিও না, মানে দুটানার মধ্যে আছে। তারপর আমি এগুলা শুনি আবার কিছুদিন ধরে না মানে আমার ইশারা ইঙ্গিতে খালি বুঝা যে মা মানে হ্যাঁ বাড়ি বিয়া করাইলে বলে 3-4 লাখ টাকা 5 লাখ টাকা যৌতুক নিয়া এডে এডে হাবি জাবি বুঝায়। তো আমি বুঝতে পারলেও না বুঝার বান করে তাই, বুঝছেন? তারপরে সব মেসেজ গুলো যখন দেখছি, দেওয়ার পরে তার মাথা ঠিক নেই। আর ওই বেটারে কি দোষ দিব কন, এই বেটা আমার বিয়া করার পর থেকে দূর মানুষে গুতাইতেছে, কেন লাগিয়া বিয়া করছে আমার, কেন লেগে কি, মানুষে মানুষে খারাপ বানা হচ্ছে না, আমি দোষী না। তারপরে এগুলা আমি মানে ভিডিওর মাধ্যমে কইছি। আমি যেহেতু অনলাইনে কাজ করি, আমি মনে করি আপনারা সবাই আমার পরিবার, আপনারা সবাই আমার ভাই বোন। আর আমার নিজের কিছু শত্রু আছে এই জায়গায় ক্লিক দেওয়ার জন্য, বুঝছেন? আমার মানে আমার নির্দিষ্ট কুতুরি শত্রু, সব মিলাই একেবারে মানে জ্ঞান আমি মন। আর আপনারা হয়তো কিছুদিনের ভিতরে জানতে পারবেন মানে জাদু মাদু করা হইতেছে সংসারটা নষ্ট করার জন্য। এসব বোঝার পরে আমি জামনগর লগে ভিডিও করলাম হলাম, পরে মনে করেন যে সবাই দেখছে। দেওয়ার পরে কালকে আমার ভাই আইছে, আমার বাসুর আইছে, আবার বাড়ির থেকে আমার শ্বশুরে কল দিছে, দিয়া আর বুঝাইলো, পরে ভুল টুল স্বীকার করলো। আর ওর কোনো ভুল নাই, কি কম মানে আপনারা যদি মেসেজ গুলা দেখেন, যে মাইয়া মেসেজ গুলা দিছে, মাইয়ার বাপের লগে কথা কইছে আমার শ্বশুরে, না করছে এগুলা মনে করেন যে মানে যেন হের পরিচয়টা যেন না দেয় ভিডিওর মাধ্যমে, তার জন্য দিতেছি না। যাই হোক, মুরব্বী মানুষ, আমার বাপের বয়সে। তো এখন আপনারা আমার তো কত ভালোবাসেন এটা বুঝলাম। কিছু কিছু মানুষ আছেন মনে হয় যে কমেন্ট দেখি আপনারা আমার আপন, কিন্তু এই বিপদে না পড়লে বুঝতেই পারতাম না আপনারা যে কত রকমের মজা নিতে পারেন। তো যাই হোক, সব সমস্যা আল্লাহ রহমত সমাধান হয়ে গেছে।
আর আমার জামাইয়ের প্রতি আমার কোনো অভিযোগ নাই। আর আমি মানে আমি নিজের কানে যা শুনি, মানুষ ওরা যা কান ভরা দেয়, ও হিসাবে ও আমার পাশে ভালোই আছে, ভালোই যেখানে থাকতেছে। তো দোয়া করেন সব ঠিক হয়ে গেছে, যারা আমারে ভালোবাসেন।